গাইস দেখতেই পাচ্ছেন একটা জেঠুকে খাওয়াবো এখন, দেখুন আপনারা, ঠিক আছে? একটা জেঠুকে খাওয়াবো। আর জেঠু কী করছো? হ্যাঁ, কী হচ্ছে?
পাড়া আছে, ঘর যাওয়া না
ঘরে যাবো, কী করবো ঘরে গিয়ে? হ্যাঁ, এখানে জল দিচ্ছে কী হবে? পোস্টারে করে জল দিচ্ছে কী হবে? পোস্টারে
আলো জ্বলবে, আবার কি হবে?
আলো জ্বলবে? পোস্টারে জল দিলে আলো জ্বলে?
না, কষ্ট আলো জ্বলবে, আলো
হ্যাঁ,
সেই মতন
আর পোস্টারে আলো দিলে আলো জ্বলে কই? আমি জানতাম না, তোমাদের ঘরে গিয়ে জল দিয়েছি।
এইগুলো কাটাতে কেটে দিতে পারে নে, ওর সাথে জল
এগুলো কেটে দাও না, কাটাই দিয়ে।
কেন কেটে দেবে? কেন
কেন কেটে দেয় মানে জল দেখতে পাচ্ছ নি নষ্ট হচ্ছে।
সরকার তোমার কাটবে মিথ্যে নাকি?
হ্যাঁ,
এখানে আমার মারা করতে আছে, ঘর
আর তুমি নাকি দুদিন ছাড়া স্নান করো?
গল্প করতে হয়।
তুমি নাকি দুদিন ছাড়া স্নান করো? দেখতেই পাচ্ছেন খেপে গেছে এখন, ঠিক আছে? বেশি কথা বাড়িয়ে না বাড়িয়ে চল যাই, ঠিক আছে? এই চান করতে দেখো, সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো এবার, এবার সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো ভিডিওটা।
বুদ্ধি বেটা খানকে ছেলেকে যাইবি।
হ্যাঁ, কী বলছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছেন রেগে গেছে এখন। কি হয়েছে, কি হয়েছে?